आप लोग जानते हैं ये परिस्थिति बहुत गंभीर है। जो टोटो, ऑटो, बस, गाड़ी कुछ नहीं चलने का रास्ता।
যে রোগী চিকিৎসার জন্য যাবে হাসপাতালে, সে অর্ধমৃত অবস্থায় হাসপাতালে পৌঁছাবে। ফলে আমাদের এইখানে দাঁড়িয়ে যে প্রতিবাদ বিক্ষোভ
এবং এই রাস্তাঘাটের ভাটপাড়া মিউনিসিপ্যালিটি রাস্তাঘাট সংস্কারের জন্য কোনো ভূমিকা গ্রহণ করছে না, তার জন্য আমরা রাস্তা অবরোধ করলাম। এবং হচ্ছে 500-র বেশি পেনশনার যারা 4 মাস ধরে 5 মাস ধরে ভাটপাড়া মিউনিসিপ্যালিটিতে পেনশন পাচ্ছে না, এই পেনশনারদের ব্যাপারটা দেখা উচিত। আমরা ভাটপাড়া মিউনিসিপ্যালিটির এই বেহাল অবস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে মোড়ে মোড়ে অবরোধ করছি।
আর সেদিনকে আক্রমণ করেছিল 26 নম্বর,
এবং সেদিনকে হচ্ছে 26 নম্বর রেলগেটে আক্রমণ করলো, রাস্তা যখন ভাঙা, সেই ভাঙা রাস্তার প্রতিবাদ করার জন্য, এবং 500-র বেশি পেনশনার তারা হচ্ছে পেনশন পাচ্ছে না। মানে এটা কী চলছে ভাটপাড়া পৌরসভার? আমরা এর জন্যই রাস্তায় নেমেছি।
চলবে। এই ভাটপাড়া পৌরসভার বেহাল রাস্তার সারানোর দাবিতে এই অবরোধ চলছে, চলবে, এই অবস্থান চলছে, চলবে।
টাকাগুলো যাচ্ছে ওই যে জগদ্দলের এমএলএ আর হচ্ছে তার পরিবার, তারা হচ্ছে এই টাকাগুলো নিচ্ছে। তৃণমূল কংগ্রেস তাদের পরিবারের জন্য ব্যয় করছে এবং ভাটপাড়া পৌরসভার জন্য কোনো টাকা অ্যালটমেন্ট নেই। রাস্তাঘাট, জল নিকাশি সমস্ত খারাপ, এবং পেনশনাররা 4 মাস ধরে পেনশন পাচ্ছে না, সবচেয়ে খারাপ অবস্থা।
পরবর্তী কর্মসূচি কি নেবেন?
আবার বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে এরকম অবরোধ হবে।
26 নম্বর রেলগেটে তাহলে তোমাকে
এই অবরোধে কি চলবে? অবরোধ চলবে না অন্য বড় সড়ো কোনো আর?
দেখুন, 26 নম্বর রেলগেটে যেভাবে আমাদের উপর আক্রমণ করা হয়েছে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় আক্রমণ করা হচ্ছে, তারপরেও আমরা রাস্তায় নামছি, রাস্তায় থাকছি।
লড়াই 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 চাই, তাই তো বলি কমরেড, তাই তো বলি কমরেড। রাস্তা সারানো হবে না কেন? পৌর প্রধান জবাব দাও।
অবরোধ কর্মসূচি, তার কারণ হলো আমাদের ভাটপাড়া পৌরাঞ্চলের যে গুরুত্বপূর্ণ রাস্তা, তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা হলো নিউকট রোড। এই নিউকট রোডের তিনটে যে স্টেশন, গুরুত্বপূর্ণ স্টেশন, তিনটে গুরুত্বপূর্ণ স্টেশনকে কানেক্ট করে জগদ্দল স্টেশন, কাকিনাড়া স্টেশন এবং শ্যামনগর স্টেশন। তার থেকেও বড় বিষয় হলো Bhatpara state general hospital. Bhatpara state general হসপিটালকে এই রাস্তায় কানেক্ট করে, কিন্তু এখান থেকে রোগী নিয়ে যেতে হলে প্রতিদিন দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়তে হয়। ডেলিভারি পেশেন্ট নিয়ে যেতে হলে অনেক পেশেন্টের সমস্যা হচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে পৌর প্রশাসনকে জানিয়েছি, এসপিকে জানিয়েছি, থানায় জানিয়েছি, তার কোনো ফিডব্যাক রিপোর্ট, সদুত্তর আমরা পাইনি। আজকে আমরা এর বিগত দিনে আমরা 26 নম্বরের সামনে অবরোধ করতে গেছিলাম, সেদিনকে তৃণমূলের আক্রমণের মুখে পড়েছিলাম, কিন্তু তাও আমাদের কমরেডরা সেই আক্রমণ প্রতিহত করে রাস্তা অবরোধ করেছিল। আর দীর্ঘদিন ধরে আমাদের এই পৌরসভার জঞ্জালের যা অবস্থা, জঞ্জালের স্তূপ হয়ে রয়েছে, যে সমস্ত পৌরসভার কর্মচারীরা আছে তারা দীর্ঘদিন ধরে পেনশন পায় না, ঠিকঠাক মাইনে পাচ্ছে না। যার সব কিছু নিয়েই আজকের আমাদের এই অবরোধ কর্মসূচি। এর আন্দোলন সংগ্রাম আরও আগামী দিনে বৃহত্তর আন্দোলন সংগ্রামে যাবে। এটুকু
কতদিন আলটিমেটাম দিলেন প্রশাসনকে?
বলছে খুব শিগগিরই রাস্তা সারাই হবে, কিন্তু শিগগিরই করতে করে তো মাস পেরিয়ে যাচ্ছে, বছর পেরাতে চললো, তার তো কোনো সদুত্তর পাচ্ছি না। আমরা যার জন্য এসপি ডিএমকেও আমরা এই রাস্তার বিষয় নিয়ে জানিয়েছি।
আপনার নাম?
অভিকর।